বর্গমূলের আজকে একটা নতুন অঙ্ক তোমাদের 3 নাম্বার অনুশীলনী 1.1-এর 3 নাম্বার। নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? গুণফল পূর্ণবর্গ হলে পরে তার যদি মৌলিক উৎপাদক বের করি তাহলে উৎপাদকগুলো কিরকম আসবে? জোড়ায় জোড়ায়, তাই না? জোড়ায় জোড়ায় আসবে। এখন আমরা এরই উৎপাদক বের করে দেখি। যদি কোনো কারণে জোড়া না মেলে তাহলে তো পূর্ণবর্গ সংখ্যা নয়। জোড়া না মিললে কি নয়? পূর্ণবর্গ নয়। তাহলে জোড়া মিলাতে কি করতে হবে? ওই যে সংখ্যাটা জোড়া কম আছে তারই একটা আর একটা গুণ করতে হবে, আর একটা দ্বারা গুণ করতে হবে। আমরা এটা উৎপাদক যদি করি কত হবে? হ্যাঁ, 3 দ্বারা দেখো, 3 4 12 থাকলো 2 27, 3 নং 27, 7।
3 3 12।
অর্থাৎ দেখো 147 সমান আমরা কি পাবো? 3 গুণন 7 গুণন 7। দেখো এখানে 7 আর 7-এর জোড়া আছে, পরে লেখো 7 এবং 7-এর জোড়া আছে, কিন্তু এই 3-এর জোড়া নাই। তাহলে আর বর্গমূল নেওয়ার উপায় আছে?
জি না,
আর বর্গমূল নিতে হলে কি হতো?
জোড়া।
এখানে আর একটা 3 লাগতো, তাহলে এখানে একটা 3 কম আছে, অর্থাৎ এই সংখ্যাটার মধ্যে যদি আরো 3 গুণ বেশি থাকতো তাহলে কিন্তু একটা 3 আমরা পাইতাম।
জি, পাইতাম।
তাহলে এখানে কত দ্বারা গুণ করতে হতো?
3।
এই সংখ্যাটাকে 3 দ্বারা গুণ করতে হতো।
3 দ্বারা।
অতএব কি করবে? নিম্নে সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করতে
দেখো 3 দিয়ে 3 দিয়ে গুণ দিয়ে 7 দিয়ে 7।
হবে। শুধু এটাই উত্তর। উত্তর 3।